হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা Taka লাইভে প্রোফাইল নেম কিভাবে চেঞ্জ করতে হয় তা শিখব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমতই আমাদের Taka লাইভ অ্যাপটিকে ওপেন করতে হবে। এই যে আমি ওপেন করে নিয়েছি। এবার নিচে দেখুন ডান দিকে নিচের কর্নারে মি বলে একটি অপশন রয়েছে, মি অপশনে ক্লিক করতে হবে। তো মি অপশনে ক্লিক করার পরে ডান দিকেই একদম উপরে কর্নারে দেখুন একটি পেন্সিল বাটন রয়েছে, এই পেন্সিল বাটনে ক্লিক করতে হবে। তো আমি এই যে পেন্সিল বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার আমার প্রোফাইল ফটো দেখাচ্ছে এবং প্রোফাইলটি খুলে গেছে, এখানে এডিট করার অপশন রয়েছে। তো নিক নেম দেখুন এখানে রয়েছে নিক নেম, এই জায়গায় নিক নেম রয়েছে, এই যে নামটি আমার রয়েছে ধীরেন। তো এই নামটি আমি চেঞ্জ করব। ধরুন ধীরেন নামটি চেঞ্জ করে আমি রাহুল নাম রাখব। তো আমাকে এই জায়গাটি ক্লিক করতে হবে, ক্লিক করে এটাকে মুছে ফেলতে হবে। মুছে আমাকে রাহুল যে নামটি রাখতে চাই সেটি টাইপ করতে হবে। তো এই যে আমার টাইপ করা হয়ে গেছে, এবার ডান করে দেবো। ডান করে দিলেই প্রোফাইল নেমটি চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন, এই যে নিক নেম যেটি রয়েছে চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন চেঞ্জ হয়ে গেছে। বেক করলে, বেক করে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রোফাইল নেমের কাছে যে নামটি রয়েছে সেটি চেঞ্জ হয়ে রাহুল হয়ে গেছে। তো এভাবেই প্রোফাইল নেমটি চেঞ্জ করতে হয়। আজকে এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।